আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি একটি আপনাদেরকে Secretary table, office table যেটা বিগ সাইজ, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই ধরনের table এর আগেও কিছুদিন আগে, এই যে যখন আমাদের দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনগুলো চলছিল ওই সময় আমি করেছিলাম মাঝখানে একটা, যদিও আগের করা ছিল ভিডিওটি পূবালী ব্যাংকের জন্য Joypurhat Jamalganj শাখায়। বাট সেখানে কোনো ড্রয়ার, একটা ড্রয়ার ছিল, বাট তারপরে ড্রয়ার বা এক্সট্রা পাল্লা ছিল না, বা মাঝখানে সেলফ ছিল না, তার সাথে একটা কিবোর্ডের জন্য আলাদা করে চাকা লাগানো একটা প্যানেল ছিল। সেই ভিডিওটি দেখে অনেকে আমাকে বলেছিলেন যে ভাইয়া একটা এই ধরনের একটা যখন table ড্রয়ার সহ কেমন হয় আমাদেরকে ভিডিও করে দেখাবেন প্লিজ। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি এই ভিডিওটি করছি। প্রিয় দর্শক, প্রচণ্ড সাউন্ড হতে পারে, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, রহমতের বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ, আর ওই পাশে গ্যারেজ, ওখানে সাউন্ড হচ্ছে এবং আমার ফ্যাক্টরির ভিতর থেকেও সাউন্ড আসতে পারে। বাট এই অবস্থায় এই ভিডিওটি না করলে পরবর্তীতে আমি এই ভিডিওটি করার আর সুযোগ পাবো না, হয়তো বা এটা ডেলিভারি চলে যাবে। দর্শক, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel, সাথে আছে আমি অভি। আজকে review করবো একটা সুন্দর সেক্রেটারি table বা ক্যাশ টেবিল, যেটা melamine board sixteen M M A grade super কোম্পানির অ্যালবিনো কালার মেলামাইনে মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। এই যে কালারটার নাম হচ্ছে অ্যালবিনো, এবং এটাতে ম্যাচিং ইডিজি ব্যান্ড যেটা লাগানো আছে সেটা হচ্ছে অ্যালবিনো, এটা হচ্ছে আহমেদের zero point five M M, এবং এটার হাইটটা হচ্ছে মেঝে থেকে টপ পর্যন্ত তিরিশ ইঞ্চি, দৈর্ঘ্যে আছে চুয়ান্ন ইঞ্চি অর্থাৎ সাড়ে চার ফিট, এবং প্রস্থ আছে তিরিশ ইঞ্চি। তিরিশ ইঞ্চি হলেও এটার কিন্তু সাইডে একটা রাউন্ড আছে, হাফ রাউন্ড বলি এটাকে আমরা, এই রাউন্ডটা দেওয়া আছে। এবং এর সামনে যে বোর্ডটা লাগানো আছে সেটা কিন্তু একদম বিট বরাবর ফিক্সড। অনেক সময় দেখা যায় একটু ভিতর দিকে থাকে, এটা বাইরে থাকে, দুই চার ইঞ্চি বা তিন ইঞ্চি করে বাইরে থাকে, বাট এটা না, এটা একদম ফিক্সড। আমি একটু দেখিয়ে দিই কনজাস্টেড এরিয়া। তারপরেও টোটাল ডিপটা আছে হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, লেগের কথা বলতেছি, ছাব্বিশ ইঞ্চি। এর ভিতরে আছে ড্রয়ার, দুটি ড্রয়ার একটু উনি নর্মাল করে বানিয়েছেন, যেমন লোকাল লকটা ব্যবহার করেছেন। অনেক সময় আমরা এখানে যে জিএস ক্যামের লকের বদলে কিন্তু আমরা এই জায়গায় প্রোটক্স লক, হাই কোয়ালিটির লক ব্যবহার করি, হ্যান্ডেলগুলো একটু বড় ব্যবহার করি। এখানে ছোটো বা ছোটো দিলেও চার ইঞ্চি দিলেও এটা কিন্তু সুন্দর লাগতেছে। নিচে ড্রয়ারে লক দেননি। এবং তারপরে আমরা এখানে একটি কাট ম্যাগনেট লাগাবো, লাগানো হয় না, এটা মিস করছে, লাগাই দিব, বাট কবজা দেওয়া হয়েছে। এখানে একটি পাল্লা এবং ভিতরে একটি বারো ইঞ্চির সেলফ দেওয়া আছে, বারো ইঞ্চির একটা সেলফ দেওয়া আছে। যদিও যিনি এটা অর্ডার করছিলেন উনি কিন্তু এটা চাচ্ছিলেন না যে এখানে সেলফ নেবেন না, ফাঁকা রাখবেন, বাট আমি সাজেস্ট করি সেলফ দিলে একটু টানা হয়, জিনিসটা একটু স্ট্রং হয়। পাদানি উনি নেয়নি, কারণ উনি ফ্লেক্সিবল ব্যবহার করতে চায়, বাট পাদানি দিলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। পা রাখার যে জায়গাটা ওটা যদি এখানে দেন তাও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এটার যে টপের মাপটা, টপের মাপটা হচ্ছে তিরিশ ইঞ্চি, এদিকে প্রস্থ তিরিশ ইঞ্চি। যেটা টপের ক্ষেত্রে আমরা প্রস্থ বলি, এটা যদি ভিতরে সেলফ হতো তাহলে ডিপ বলতাম। এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, রাউন্ড আছে, মিডিলে তিরিশই আছে, দুই সাইডে তো সাড়ে উনত্রিশ করে আছে, এবং এটা লম্বা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি অর্থাৎ সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট বাই আড়াই ফিট একটি টপ বিশিষ্ট একটি ক্যাশ টেবিল বা সেক্রেটারি table অফিসে থাকবে। এটা সিক্সটিন এম এম সুপার কোম্পানির অ্যালবিনো কালার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা হয়েছে। মাঝে একটা সেলফ আছে এবং এই ড্রয়ারের এটা কিন্তু ষোলো ইঞ্চি ড্রয়ার, হ্যাঁ ড্রয়ারের মাপটা হচ্ছে ষোলো ইঞ্চি, ডিপটা ডিপও আছে আঠারো ইঞ্চি। এর এখানে আমরা বোর্ড চ্যানেল ব্যবহার করেছি এবং ড্রয়ারের তলাতে যেহেতু ষোলো এম এম মেলামাইন বোর্ড ছাড়া হয় না, এই কালারটার সিক্স এম এম হয় না, এখানে আমরা মেহগনি কালারের সিক্স এম এম বোর্ডটা ব্যবহার করেছি। ওনার বাজেটটা একটু কম, that's why উনি কিছু কিছু জায়গায় যে জায়গাগুলো নেসেসারি নাই, যেমন চ্যানেল ব্যবহার করে নাই, বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে, সিক্স এম এম ব্যবহার করা হয়েছে, এগুলো এভারেজে হাজার খানেক টাকার মতো কিন্তু কমে গেছে। যেমন একটা লক, দুইটা লক নাই, হ্যাঁ যেমন এই জায়গাগুলোতে লক নাই, তো কিছু জায়গাতে কমে গেছে। বাট বোর্ডটা কোয়ালিটি ফুল হওয়ার কারণে, ইডিজি ব্যান্ডটা zero five zero point five M M হওয়ার কারণে, অল এভারেজ হার্ডওয়্যারগুলো এ গ্রেড কোয়ালিটির হওয়ার কারণে কিন্তু এটার মোটামুটি দাম আছে। এটার দাম হচ্ছে আমাদের কাছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তো এই ধরনের table যদি আপনারা আরও দামি করে বানিয়ে নিতে চান, যেমন আমি যেটা বললাম যে ধরেন এখানে পা রাখার জন্য একটা স্ট্যান্ড দিলেন, আর তারপরে ড্রয়ার চ্যানেল ব্যবহার করলেন, তারপরে হচ্ছে আরও লক, দামি লকগুলো ব্যবহার করলেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটার দাম প্রায় ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকার মতো পড়ে যাবে। একটা কথা আজকের ভিডিও যারা দেখতেছেন আমি একটু বলে দিতে চাই, অ্যাকচুয়ালি আমি নিজেকে কোনো অনলাইন প্ল্যাটফর্ম মনে করি না, আমি একা মানুষ, শখের বসে এই চ্যানেলটিতে আমার প্রোডাক্টগুলো, যেহেতু আমি একজন অ্যাজ এ ফার্নিচার ব্যবসায়ী আমি আসছিলাম এই ইউটিউবে, আমি জানতামও না যে এটা একটা আসলে এটা ডিজিটাল প্ল্যাটফর্ম, আমি মনে করতাম এটা গুগল ড্রাইভের মতো ভিডিও রাখার জায়গা। তো এখানে আসার পরে যেটা হয়েছে যে দেখলাম রিচ হচ্ছে, ভিডিও দেখতেছে, অর্ডার হচ্ছে, তা আমি একসাথে সবার কিন্তু অ্যান্সার দেওয়া আমার পক্ষে পসিবল না। ভিডিওতে যদি আপনারা এটা কমেন্ট করেন তাহলে সেটার অ্যান্সার আমি পার্ট বাই পার্ট দিয়ে দেবো। আর এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর একটা কল নাম্বার আছে। কল নাম্বার দিয়েছি এই কারণে, কারণ হোয়াটসঅ্যাপে কল করলে আমি বুঝতে পারি না, সাইলেন্ট থাকে। হোয়াটসঅ্যাপে শুধু আমি মেসেজের রিপ্লাই করি। কল দিয়ে কথা বলতে চাইলে যেটা সবচাইতে উপযোগী একটা মাধ্যম, কল করে সরাসরি কথা বলা, তাহলে ভালো হয়। ধরেন হোয়াটসঅ্যাপও করলেন, কলও করলেন, তাহলে সবচেয়ে ভালো হয়। আর সিক্স নাইন নাম্বারটা দেখুন লাস্টে, এই নাম্বারে কল দিয়ে রিমাইন্ড করলে আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে তাড়াতাড়ি অ্যান্সার করে দিব ইনশাল্লাহ। প্রোডাক্টটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে। আর যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আসলে অনেক আগের ভিডিও থাকে, সেগুলোর দাম কিন্তু বর্তমানে বেড়েছে। আর একটা ব্যাপার হচ্ছে যে অনেকে আমাকে, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে দাম বলে দিই, শেষের দিকে নাইনটি পার্সেন্ট শেষের দিকেই বলেছি, হ্যাঁ শেষ এক মিনিটের মধ্যে দামটা বলা আছে, হয়তো আপনারা মিস করে যান বা দেখেন না, তো আমাকে কিন্তু কমেন্টে লেখেন ভাইয়া দাম কত। তো আমার পক্ষে প্রতিটা ভিডিও আমার নিজ আইডি থেকে প্লে করে দেখা পসিবল না, দেখে দামটা বলা এবং সেই দামের সাথে বর্তমান মূল্য কতটুকু বাড়লো বলা পসিবল না। সো আপনারা একটু দেখে নেবেন প্লিজ, এটা একটা অনুরোধ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বৃষ্টিও ছেড়ে গেছে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।